সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুনঝরি ভেসে আসে ওই সুমধুর তান ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহান আল্লাহ মোহান শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধায় ফুরান শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধায় ফুরান কোথা পেল তাহারায় সুরমলান। জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহান আল্লাহ মোহন আল্লাহ মোহান আল্লাহ মোহন আল্লাহ মোহান মোহান বলো যদি আকাশের ও চাঁদ তারা কোথা পেলে ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোষ কালো বলো যদি আকাশের ও চাঁদ তারা কোথা পেলে স্নিখ ধয়ে ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাতি হলো কেন নিকোশ কালো কোথা পেল তাহারায় সুর জবাবে একটা সবই আল্লাহর আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহান আল্লাহ মোহান আল্লাহ মোহান আল্লাহ মোহান আল্লাহ মোহান আল্লাহ মোহান সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জোর সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরো ভেসে আসে ওই সুমধুর তান ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে সুনো আল্লাহ রোগ আল্লাহ মোহন আল্লাহ আল্লাহন আল্লাহ আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ ভোহন আল্লাহ ভোহন আল্লাহ ভোহন আল্লাহ ভোহন আল্লাহ ভোহন আল্লাহ ভোহান